কোনো রকম তেল ছাড়া একদম রসের টইটুম্বুর জলপাইয়ের মোরব্বা, আর সংরক্ষণ করা যাবে বছর জুড়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে শেয়ার করব জলপাইয়ের মোরব্বা একদম কম মশলায়, তেল ছাড়া এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। খুব সহজভাবে প্রসেসটি দেখিয়েছি, আশা করি যে কেউ ভিডিওটি দেখলে সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আর খেতে কি বলবো, অসম্ভব মজার, তৈরি করে না খেলে বুঝবেন না। চলুন তাহলে সম্পূর্ণ জলপাই মোরব্বা রেসিপি দেখে নেওয়া যাক। রসে টইটুম্বুর জলপাইয়ের মোরব্বা তৈরির জন্য প্রথমে লাগবে বড় সাইজের জলপাই। কেজিতে 10-20 টাকা বেশি হলেও চেষ্টা করবেন একটু বড় সাইজের জলপাই কিনে আনার, কারণ এই জলপাই দিয়ে মোরব্বা তৈরি করলে আসল মজাটা পাবেন। জলপাইয়ের গায়ে যদি মাংস কম থাকে তাহলে কিন্তু অতটা ভালো লাগবে না। আমি এখানে 2 কেজি পরিমাণ জলপাই নিয়েছি, আর জলপাইগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আধা ঘন্টার জন্য রোদে রেখে দিয়েছিলাম পানি ঝরানোর জন্য। আপনি চাইলে জলপাইগুলো ধোয়ার পরে কোনো টাওয়েল বা টিস্যু দিয়ে মুছে নিতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু নিশ্চিত থাকতে হবে জলপাই যেন কোনো রকম পানি ব্যবহার না হয়। তো এখন আমি জলপাইগুলোকে দেখুন ঠিক এইরকম করে কেচে নিয়েছি ছুরি দিয়ে। আপনি চাইলে কিন্তু কাঁটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে নিতে পারেন, তবে এই প্রসেসটা কিন্তু সব থেকে পারফেক্ট হয়। কাঁটা চামচ দিয়ে করতে গেলে অনেকটা রিস্ক থেকে যায়, হাতে ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার আটি পর্যন্ত ছিদ্রগুলো হতে চায় না। তো ছুরি দিয়ে এইভাবে করে আমি একটা দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলো কিন্তু আমি বটি দিয়ে কেটে নিয়েছি, কারণ 2 কেজি জলপাই অনেকগুলো, আর যার কারণে ছুরি দিয়ে করতে গেলে অনেক বেশি সময় লাগবে আর একটু কষ্টসাধ্য। আপনারা আপনাদের পছন্দ মতো ছুরি দিয়ে বা বটি দিয়ে যেভাবে সুবিধা হয় করে নেবেন। ঠিক একদম জলপাইয়ের বিচি পর্যন্ত কিন্তু কেচে নিতে হবে, তাহলে একদম পুরোটা জলপাই জুড়ে মিষ্টিটা পৌঁছে যাবে আর মোরব্বাটা খেতেও ভালো লাগবে আর ভালো থাকবে বছর জুড়ে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সবগুলো জলপাই কেটে নিয়েছি, আর সবগুলো জলপাই কাটা হয়ে গেছে। এখন একটা প্যানের ভিতরে নিয়ে নিচ্ছি। আজকের জলপাইয়ের মোরব্বা তৈরির জন্য 2 কেজি জলপাই আমি প্রায় 1 কেজি পরিমাণ চিনি ব্যবহার করেছি, 1 কেজি থেকে সামান্য একটু রেখে দিয়েছি। এখানে বেশি চিনি দেখে ভয় পাবেন না, কারণ মোরব্বা তৈরি করতে গেলে এবং পারফেক্ট করতে গেলে এবং বছর জুড়ে সংরক্ষণ করতে গেলে একটু বেশি চিনি ব্যবহার করতে হবে। এখানে 1 চা চামচ ভর্তি করে লবণ দিয়ে দিলাম। এতে করে লবণ আর চিনি একসঙ্গে কিন্তু জলপাইয়ের পানিটা বের করবে এবং জলপাইটাকে মিষ্টি করতে সাহায্য করবে। আপনি যদি আচারে চিনি ব্যবহার করতে না চান সেই ক্ষেত্রে আখের গুড় অথবা খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে সেই ক্ষেত্রে কিন্তু আচারটা বেশি দিন থাকে না। চিনি দিলেই কিন্তু আচারটা বেশি দিন সংরক্ষণ করা যায়। একটুখানি মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি ঘরোয়া প্রিজারভেটিভ হিসেবে ভিনেগার দিয়ে দিচ্ছি বা সাদা সিরকা দিয়ে দিব হাফ কাপ পরিমাণ। 2 কেজি জলপাইয়ের জন্য হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর জলপাইয়ের আচার তৈরির ক্ষেত্রে আমি কোনো রকম সিলভার বা স্টিলের কড়াই বা চামচ ব্যবহার করব না, নন স্টিকের প্যানটা ব্যবহার করছি আর স্প্যাচুলা বা সিলিকনের চামচ দিয়ে নাড়াচাড়া করব, অথবা কাঠের চামচ দিয়েও নাড়াচাড়া করতে পারেন। এতে করে জলপাই ফাঙ্গাস ধরার সম্ভাবনা থাকে না। আচার তৈরি কিংবা ব্যবহার বা খাওয়ার ক্ষেত্রে কোনো সময় স্টিলের চামচ ব্যবহার করা ঠিক না, এতে করে আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। চাইলে কাঠের চামচ, প্লাস্টিক অথবা কাচের চামচ বা সিরামিকের চামচ ব্যবহার করবেন। দেখতেই পেলেন আমি কিভাবে সবকিছু মিশিয়ে এটাকে রেখে দিয়েছিলাম ঢেকে 2-3 ঘন্টার জন্য। অবশ্যই জলপাইয়ের মোরব্বা তৈরির ক্ষেত্রে 2-3 ঘন্টা এভাবে রেখে দেওয়ার চেষ্টা করবেন। সময় যদি নাও থাকে তাও 1 ঘন্টা রেখে দিবেন, এতে করে জলপাইটা একটু শক্ত হবে আর চিনিগুলোও গলে যাবে আর জলপাইয়ের ভেতরে টকটাকে বের করে নিয়ে আসবে। চিনি দিয়ে জলপাইগুলোকে ম্যারিনেট করে যদি সময় না নেন সেই ক্ষেত্রে, বা অল্প সময় যদি রাখেন বা সরাসরি আচার তৈরি করতে চলে যান, সেই ক্ষেত্রে কিন্তু রান্নার সময় জলপাইগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকে, একদম নরম হয়ে যায়। তো সেই ক্ষেত্রে মোরব্বা তৈরির ক্ষেত্রে অবশ্যই চিনি দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিবেন। আমি 2-3 ঘন্টা পরে এই তো চুলার উপর বসিয়ে দিয়েছি আর চিনিগুলো কিন্তু একদম মেল্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি ব্যবহার করিনি, সম্পূর্ণ চিনির পানি। তো এখানে আমি কিছু তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ দিয়ে দিলাম মৌরি বা মিষ্টি জিরা। মোরব্বা তৈরিতে এই মশলাগুলো দিলে অনেক ভালো একটা স্মেল আসে আর পারফেক্ট হয়। খুব বেশি মশলা আজকে মোরব্বাতে ব্যবহার করব না, পরবর্তীতে আর অল্প কিছু মশলা ব্যবহার করব। আপনারা সম্পূর্ণ রেসিপি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। প্রথমে মিডিয়াম টু হাই হিটে আমি বলক চলে আসা পর্যন্ত নাড়াচাড়া করেছি আর বলক চলে আসার পরে মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ জাল করব। যতক্ষণ না এই চিনি শিরাটা একটু ঘন হচ্ছে ততক্ষণ মিডিয়াম আঁচেই থাকবে। যখন ঘন হয়ে যাবে তখন কিন্তু চুলার আঁচ কমিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ জাল করার পরে দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু ক্যারামেল হয়ে আসছে বা কালার চলে আসছে। অনেকে ভাবতে পারেন যে আমি হয়তো ফুড কালার ব্যবহার করেছি, কিন্তু কোনো ধরনের এক ফোঁটাও ফুড কালার ব্যবহার করিনি। আপনারা যখন তৈরি করবেন এই মোরব্বাটা তখনই বুঝতে পারবেন চিনিটা জাল হয়ে যখন ক্যারামেল হয়ে আসে তখন ঠিক এরকম আস্তে আস্তে লাল বর্ণ ধারণ করে। তো এই তো চিনির শিরাতেই কিন্তু জলপাইটাকে আলতোভাবে নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে। কিছুক্ষণ জাল করার পর এই পর্যায়ে কিন্তু জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে আর এই পর্যায়ে কিন্তু জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না। তো এখন আমি একটা মশলা রেডি করে নিয়েছিলাম এর আগের রেসিপিতে, সেই মশলাটা আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে গোটা ধনিয়া, গোটা জিরা, গোটা পাঁচফোড়ন, এলাচ, দারুচিনি, তেজপাতা আর শুকনা মরিচ, এগুলোকে একটু ভেজে নিয়ে মানে 1-1.5 মিনিটের মতো ভেজে মুচমুচে করে গুঁড়ো করে নিয়েছি। তো এখান থেকে আমি খুবই অল্প মানে 1 চা চামচ ব্যবহার করছি। এটা কিন্তু ব্যবহার না করলেও হবে, তবে সুন্দর একটা আচারি স্মেল আনার জন্য আমি ব্যবহার করছি, কিন্তু খুবই সামান্য পরিমাণ। আর আচার তৈরি ক্ষেত্রে কিন্তু এটা বেশি ব্যবহার করতে হয়, যেহেতু আমি মোরব্বা তৈরি করছি আর মোরব্বাতে যাতে একটু আচারের মতো ঘ্রাণ আসে সেজন্য আমি অ্যাড করলাম। তো এভাবে করে মিশিয়ে নিয়ে আরও বেশ কিছুক্ষণ জাল করেছি আর দেখতেই পাচ্ছেন জলপাইগুলো চিনির শিরা খেয়ে কেমন লাল হয়ে আসছে আর সুন্দর স্বচ্ছ কালার হয়ে আসছে। মোরব্বা তখনই পারফেক্ট হবে যখন আপনার জলপাইগুলো স্বচ্ছ হয়ে আসবে।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। জলপাইয়ের মোরব্বা বা আচারে বিট লবণ একটু ব্যবহার করলে খুবই সুন্দর একটা স্মেল আসে আর স্বাদটাও বেড়ে যায়। এখানে কিন্তু আর কোনো ধরনের মশলা ব্যবহার করব না, এই তো খুব সামান্য করে কিন্তু মশলা ব্যবহার করেছি, দেখতেই পেলেন। শুধুমাত্র চিনিটা একটু বেশি দিতে হবে, যার কারণে কিন্তু পারফেক্ট হবে মোরব্বাগুলো। আর দেখতেই পাচ্ছেন জাল করতে করতে শিরাটা অনেক ঘন হয়ে এসেছে। আর আমি চাচ্ছি যে জলপাইগুলো একটু শুকনো শুকনো রাখতে, যাতে করে যখন তখন একটা দুটো করে হাতে নিয়ে খাওয়া যায় বা বাচ্চাকে দেওয়া যায়। জাল করতে করতে একটা পর্যায়ে এরকমভাবে শিরাগুলো একটু চেক করে দেখবেন একতার বা দুই তার হয়ে যাচ্ছে, একদম আঠালো হয়ে যাচ্ছে। তো ঠিক একদম শুকিয়ে যাওয়ার আগে একটু ঝোল থাকতে নামিয়ে নেবেন। এটা ঠান্ডা হওয়ার পরে এমনিতেই জলপাইয়ের গায়ে গায়ে চলে আসবে। এই পর্যায়ে জলপাইয়ের মোরব্বাগুলো চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে রসের টইটুম্বর জলপাইয়ের মোরব্বা। এই মোরব্বাগুলো খেতে এতটাই মজার, একদম বিচি পর্যন্ত মিষ্টি হয়ে যায়। আর মুখে দিলেই জলপাইয়ের মোরব্বার রসে অন্যরকম একটা অনুভূতি হয়, খুবই ভালো লাগে খেতে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, বাচ্চাদেরকে দিবেন, তারাও খুব পছন্দ করবে। যখন তখন বাচ্চাদের খিদে পেলে দু একটা করে হাতে দিবেন, খুবই মজা করে খাবে। আমি দু একটা জলপাই ভেঙে দেখাচ্ছি কতটা রসালো আর একদম বিচি পর্যন্ত চিনির শিরায় লাল হয়ে গেছে জলপাইগুলো। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অবশ্যই জলপাইয়ের সিজন থাকতে থাকতেই বাসায় ট্রাই করে ফেলুন। আর আমার তৈরি আজকের জলপাইয়ের মোরব্বা রেসিপি কেমন লেগেছে কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।